봄, 여름, 가을, 겨울 있어요. 한국의 도시 서울이에요. যে যেমনি পারেন, ওই যে ভাইটা বললো আমাদের ওই যে হাতে দেওয়া আছে, কি বলে হচ্ছে পিডিএফ এ দেওয়া আছে, ওইভাবে দিলেও হবে আর কি। আচ্ছা, এরপরে আর কেউ নাই বলার মতো যে স্যার আমাকে একটু ধরেন দেখি? এরা তো ভালো পারে, জয়ন্ত, হাসিবুল যারা বলে তারা তো পাস, মনির।
জি স্যার, স্যার স্যার আমি একটু বলতে চাই স্যার।
জাবেদ, জাবেদ হাসান ভাই।
স্যার প্রশ্নগুলো শুরু করি নাই এখনো, শুরু করা লাগবে।
হুম, শুরু করেন। আপনাকে তো আর বলতে, জাবেদ ভাই বলেন তো।
생일이 언제입니까?
জি স্যার।
생일이 언제입니까?
উম, 생일이 sir আমি এটা পারবো না স্যার।
বা এটা বলেন।
가족이 몇 명입니까?
가족이 다섯 명 있습니다.
হুম, বলেন।
가족이 다섯 명 있습니다.
আর কিছু ব-
아버지하고 어머니하고 형하고 동생하고 저입니다.
সুন্দর।
나이가 몇 살입니까?
Sir এটা আমি এখন মানে ওই জন্ম সালটা পারবো না স্যার।
কত ভাই নাইগা বিয়ে আপনার জন্ম স্যাঙ্গিলি অনজেমনিকা বললে এটা হলো তোমার জন্ম, এটা হলো জন্ম সাল।
생일이 언제입니까?
নাইগা হলো ধরেন পঁচিশ বছর, সুমুল তাসত সাল বা সুমুল ইয়সত সাল তাইলে হবে।
나이가 몇 살입니까?
আর কেউ আছেন? দুই একজন আসেন, একশো ষাট যারা পাইছেন তারা দুই একজন আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। জা- জামাই জামিয়াল না?
স্যার আমাকে জি স্যার।
এই জামিয়ালের প্রথম প্রশ্ন পরীক্ষা যা ধরবে বলেন তো।
결혼했어요.
গেল না ও?
아니요, 없습니다.
না না, অপশন নিতে হবে। আপনি কি বিবাহ করেছেন কেন না? 아직 안 했습니다। এখনো কই- আনিও বললে সে যদি বলে 아직 안 했습니다, এখন পর্যন্ত করি নাই।
아니.
ওকে, জামাইল বলেন।
형제가 얼마입니까?
형제가 얼마입니까? মানে তোমার বড় ভাই কয়জন? এ মুজাহিদ খান কিশোরগঞ্জ, মুজাহিদ ইসলাম কিশোরগঞ্জ ভাই আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
আপনি বলেন দেখি।
키가 몇 센티미터입니까?
키가 몇 센티미터입니까?
일백 일백육십 칠 센티미터입니다.
পুটের ভেতর নতুন শিখাইলেন আপনি তো এই জায়গাতে ফেল। ইলবেক জীবনে হয় না দাদু, বেগ ইউকশিপ সিল সেন্টিমিটার এমনি দা। এই এক কিওয়ার্ডে আপনারা ফেল। যদি ফেল তো বলা যাবে না, আপনার স্কোর করবেন। ইলবেক জীবনে হয় দাদু, ইলবেক মানে একশো, বেক মানে একশো, তো ইলবেক বলবেন কেন? শুধু বেগ ইউকশিপ ইল সেন্টিমিটার এমনি দা। ওকে, না বলেন আহ, মু- সব-
স্যার একটা প্রশ্ন ছিল।
몸무게는 얼마나입니까?
Mujahidul ভাই বলেন, মুম মুগানুন অলমানা ইমনিকা।
오십팔입니다.
오십팔 킬로그램입니다. 오십팔 킬로그램입니다.
입니다.
মুসা আল কাতিব, মুসা আল কাতিব বলেন তো ভাই। হুম হুম।
한국에 왜 가고 싶어요?
মুসা মুসা আল কাতিব বলেন, 한국에 왜 가고 싶어요?
저는 한국에 가서 부지런하고 열심히 일하러 돈 많이 벌어서 방글라데시에 돌아와서 무역을 하고 싶습니다.
হুম।
한국에 가면 어떤 일을 하고 싶어요?
한국에 가서 제조업 일을 했습니다.
বলেন। হুম।
할 것
한국에 대해 아는 게 있어요.
아, 한국에 사계절 있습니다.
হুম।
봄, 여름, 가을, 겨울이 있습니다.
한국의 날씨가 아- 아주 추웠습니다. হুম, 아주 추워 মানে কি অনেক ঠান্ডা।
네,
한국의 눈이 옵니다. হ্যাঁ, 한국의 공장 많이 있습니다.
네.
한국 사람 친절합니다. যে আপনি যেটা পারেন আর কি, খালি বলে যাবেন। এরপরে আর কোনো ভাই আছেন? সবাই একটু বাজাই তাহলে ভাল লাগে।
স্যার একটা প্রশ্ন ছিল, করব?
বল, প্রশ্নটা করেন।
স্যার একশো উনিশ এটা কি ব্যাগশিপ খুব পড়বো নাকি ইলিল খুব পড়বো?
একশো উনিশ কি এটা?
মানে ওই যে আগুন লাগলে এটা মানে ইং- কোরিয়াতে
না না, ইলিল খু, না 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 না, ইলিল খু, এটা বেক একশো বেক না, ইলিল খু বলতে হবে।
ইল ইলিল খু বলতে হবে নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ, ইলিল খু মানে একশো উনিশ।
জরুরি ফোন নাম্বার।
হুম, ইলিল খু হলে একশো উনিশ, নাহলে বেক বেক বেকশিপ খু এটা ইলিল বোঝায় না, এটা নামই হলো ইলিল খু।
স্যার আমার একটা প্রশ্ন ছিল স্যার।
বলেন বলেন।
স্যার এই যে এই আমি এসএসসি পাস করছি হচ্ছে স্যার কারিগরি প্রতিষ্ঠান থেকে, এখন এইটা কি ওইটা উল্লেখ করলে হবে স্যার, নাকি শুধু আপনার মাধ্যমিকটা বলতে হবে?
আপনি কি বলতে চাচ্ছেন?
মানে আমি যখন হচ্ছে স্যার জাগি ছবিটা বলবো তখন তো ওই আমি মাধ্যমিক পাস করছি এটা তো বলবো।
হুম,
এখন আমি পাস করছি হচ্ছে স্যার এই আপনার কারিগরি প্রতিষ্ঠান থেকে, টেক্সটাইলের থেকে।
দরকার নাই, ক্যান্সার না, ক্যান্সার না, ক্যান্সার না, দরকার নেই।
জি স্যার, ধন্যবাদ। শুধু যে ওই মাধ্যমিকটা বললেই হচ্ছে।
야, 음, 저는 대학생입니다.
합격 합격습니다.
대학생입니다. এরপরে আর বললা না, আজিক বললা, আমি এখনো জানি না অতক্ষে আর আমি কি এইচআরডি, আমি কি BOESL, আমি আপনাদের মতো একজন ছাত্র।
স্যার রেজাল্ট দিবে কবে স্যার?
এ নুবি হজরত আলী ভাই, হজরত আলী ভাই আছেন?
네, 선생님.
হযরত হজরত আলী ভাই 자기소개 시작하세요.
안녕하십니까. 성배기습니다. 제 이름은 হযরত আলী입니다. 저는 বাংলাদেশি 사람입니다. 제 나이는 스물세 살입니다. 제 가족이 모두 세 명입니다. 아, 아버지하고 어머니하고 저입니다. 저는 대학생, 대학생입니다. 제 가족이 저는 미혼입니다. তারপর হচ্ছে
왜 한국에 가고 싶어요?
한국에 일하고 싶습니다.
가족이 몇 명입니까?
제 가족이 모두 세 명입니다.
회사에 일이 많이 있으면 뭐 할까요?
회사에 일이 많으면 일을 빨리 끝났습니다.
끝났습니다. 한국 어떻게 알았어요?
한국 살, 예,
몰라? 한국 어떻게 알았어? 유튜브에서 알았어요? 페이스북에서 알았어요? 친구한테 알았어요? 어? 한국 কিভাবে জেনেছো? 왜 그래? 야, 엄마. এরপরে নতুন হ্যান্ড হ্যান্ড করছে, আর কেউ নাই? একটু হ্যান্ড করেন না ভাই, একটু ধরি, ধরলে ভাল লাগে। নতুন নতুন ভাই আসেন, সাহস হবে, সাহস।
জি স্যার, আছি স্যার।
জাভেদ ভাইরে তো ধরলাম, আর কেউ নাই? তো স্যার আমার একটু বাজান। একশো পঞ্চাশ ষাট যারা আছেন তারা বেশি বেশি চেষ্টা করেন, পঁয়ষট্টি সত্তর এদেরকে বেশি বেশি, একশো আশি পঁচাশি ওরা একটু আগায় আছে ভাই আপনার চেয়ে।
ভাই?
স্যার আমার একটু বাজান স্যার, আমি তো অল্প একটু বললাম স্যার।
আচ্ছা জাবেদ হাসান, আপনি যাই কিছুকে দেন।
안녕하십니까. 저는 자베드입니다. 제 나이는 스물 살입니다. 저는 방글라데시 사람입니다. 음, 저는 미혼입니다. 어느 정도 한국어를 할 수 있습니다. 제 가족은 다섯 명이습니다. 아버지하고 어머니하고 형하고 동생하고 저입니다. 음, 아버지가 피언선에서 농사일을 합니다. 그래서 제 몸이 튼튼하고 유연만한 일을 다니엘 자신 있습니다. 음, 저는 부지런한 사람입니다. 그래서 한국에 가면 모든 힘든 일을 열심히 하겠습니다. 저는 항상 정직하고 성실하게 일을 하겠습니다. 음, 저를 뽑아주시면 꼭 성실히 일을 하겠습니다. 잘 부탁드립니다. 감사합니다.
야, 한국에 시험에 얼마 점 받았어요? 한국 시험에 얼마 점 받았어요?
음, 음, 백 স্যার একশো সত্তর স্যার।
백칠십 받았어. 왜 그래? 왜 많이 안 받았어? 한국말 너무 잘한다. তুমি তো কোরিয়ান ভাষা অনেক ভালো পারো, তুমি তো অটো পাস। আলহামদুলিল্লাহ ভাই, ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। ওর কোরিয়ান ভাষা বলার স্টাইলটা অনেক সুন্দর। যাবেন, অবশ্যই ভালো করবে ইনশাল্লাহ। দেখছেন কথা বলার স্পিডটা সুন্দর, শ্রুতি মধুরটা কত সুন্দর এবং কোরিয়ান কোরিয়ানটা তোমাকে প্রথম জিজ্ঞাসা করতে হবে ইয়া, ইয়া মানে তুমি, উম, এটা তো মানে নোংরা শব্দ আর কি। ইয়া শব্দটা কোরিয়ানরা যায় চলিত ভাষায় ব্যবহার করে। বলবে জাবেদ সিনুন 이번에 한국 농농 시험에 얼마 점 받았어요? কতটুকু পেয়েছে? কয় 선생님 저는 한국 시험에 백칠십 점 받았어요. 왜 그래? 왜, 왜 안- 많이 안 받았어요? 한국말도 너무 잘한다. তুমি তো দেখি অনেক কোরিয়ান ভাষা ভালো বলতে পারো। 왜? 감사합니다, 선생님. 오케이. 자베 씨는 왜 한국에 가고 싶어요? 자베 씨는 왜 한국에 가고 싶어요?
한국에 가서 일하러, সরি স্যার, একটু বলছি স্যার। উম 돈을 돈을 많이 벌고 위해 일하러 가고 싶어요.
어, 일하다가 사고 나면 뭐 할까요?
일하다가 사고 나면 음 স্যার 일하다가 사고가 나면 음, 먼저 문제를 찾아볼까 사장님께 님께 이야기할 거예요.
오케이, 감사합니다. 왜, 아, 자, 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 동료들끼리 아프면 뭐 할까요? 동료가 아프면 뭐 할까요?
음, 음, 동료들면 아프 동료들이 아프면 음, স্যার এটা তো
তুমি পড়ে গেছো স- আরে 도와줄까요? 병원에 같이 갈까요?
ও 도와줄까요? জি স্যার।
হ্যাঁ ভাই, কিওয়ার্ড সবগুলো যে বই থেকে ধরবে এমনটা কাছে আপনার এখানে আছে 직장 동료하고 어떻게 지낼까요? 잘 지내고 ওখানে 직장 동료가 바쁘 어, 어, 아프면 어떻게 할까요? যে 병원에 같이 갈까요? 도와줄까요? 사장님한테 이야기할까요? 이 사람의 তো আপনারা যেভাবে বলেন আর কি।
이야기할까요?
ওকে, 감사합니다. 잘 했습니다. 자베 씨는 진짜 잘했습니다. 에, 누구 있어요? 또 한 사람 나와. আর কেউ নাই?
ভাই আরেকজন আসেন। এরকম কথা বলা জড়তা কাটাইতে হইব, নাহলে তো বিপদ ভাই।
স্যার স্যার হ্যালো।
এইটাই হে হু হু জি।
জি, আসসালামু আলাইকুম স্যার। আমি তো অফিসে এ, মানে চাকরি করি এখন, এটা তো করতে পারতেছি না, কিভাবে কি করলে ভালো হয়?
হে হে ভাই, এই যে অনলাইনে এত সুযোগ সুবিধা দেওয়ার পরে বলে করতে পারতেছি না, আপনাকে জাগি সুগিয়ে দেওয়া হয়েছে, আপনি জাগি সুগিয়ে প্র্যাকটিস করেন, পারলে আমাকে ভিডিও দেন, তাইলে আপনি দেখছেন।
স্যার দেখছি, হ্যাঁ দেখছি, কিন্তু স্যার আহ, মানে ওটা করার মতো সুযোগই এখনো পাচ্ছি না, মানে অফিসে যাই সকালবেলা, সকালবেলা যাই স্যার, আসি রাতে।
এদের আয় গো, না আপনি যা কিছু না ভাই, আপনারা পাহাড় ফেটে আসছেন, আপনারা আল্লাহর রহমত অনেক বড় একটা সমুদ্র পার হয়ে আসছেন, মোটামুটি একশো ষাট বলেন, সত্তর বলেন, আশি বলেন, পঁচাশি বলেন, নব্বই বলেন, দুশো মারছেন যারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এইটাকে হেলাই করবেন না কমসে কম। এখন যেহেতু আপনাদের হাতে কবে দিবে ডেট আমরা জানি না, তো মোটামুটি সামনে আবার রমজান মাস, তো রমজান মাসে স্কিল টেস্ট হওয়ার তো প্রশ্নই আসে না, যদি হয় এটা আবার কেমন দেখায়, মানে এটা তো হিমদের একটা শক্তির দরকার আছে। আল্লাহর কাছে দোয়া করি ঈদের পরে হোক, বা আর তো সম্ভাবনা খুব দেখতেছি খুব কম, তারপরেও যদি হয় বলা যাচ্ছে না। তো এখন এই মুহূর্তে কি আপনারা কি করবেন, এই যে ম্যাচে গিয়ে উঠে থাকবেন, টাকাগুলো অনেক নষ্ট, আপনি কি চাকরি বাকরি ছাইড়ে দিয়ে স্কিল টেস্ট করবেন? এটা এটা কি আপনার বাবার আহ, যা পক্ষে যায়? আপনি ইয়ং বয়স, আপনার একটা ইনকাম সোর্স দরকার। আপনি এখন চাকরি করেন, পড়ালেখা করেন, ব্যবসা বাণিজ্য করেন, পাশাপাশি এটাকে যে আমরা রাত্রের কালে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো দেখেন, যা কিছু এই দেখেন, এই যে জাবেদ যে ভাইটা, এই যে মনির ভাই, ইব্রাহিম ভাই, হাসিবুল ভাই, যে ভাইয়েরা কথা বললো এখানে আমার সাথে, সবাই পাশ করবে ইনশাআল্লাহ। এদের এরা আমাদের এখানে হোক আর যে কোনো একটা সেন্টারে গিয়ে দুই থেকে তিন দিন খালি রিং গুলো বাজাইবো, কাঠি গুলো বাজাইবো, পাস। আর বাসায় তো প্রত্যেকদিন হাতের, তারপরে যে পারভেজ বাসায় একটু প্র্যাকটিস, যে প্রশ্নগুলো এখানে সাঁইত্রিশটা প্রশ্ন আছে, আর আমি ক্লাসের ভিতরে যে উল্টা পাল্টা দুই চারটা প্রশ্ন ধরবো, এর বাইরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটি প্রশ্ন আসিবে না। এখন ডাক্তারের উপর বিশ্বাস রাখিতে হবে। এখন আপনার যদি বিশ্বাস, কয়, স্যার আপনি কি পড়াচ্ছেন এগুলো আইব না, বড় বড় বই পড়ার লাগবে পরীক্ষার হলে, কি যে আমার প্রেসক্রিপশন কাজে লাগছে না, ইনশাল্লাহ ওই আতে গিয়েও কি বলে হচ্ছে আপনার স্কিল টেস্টে গিয়ে আমার প্রেসক্রিপশন হান্ড্রেড এর উপর ওভার হান্ড্রেড কাজে লাগবে। এটার সে ওই পরীক্ষার সে এই স্কিল টেস্ট আরো বেশি কাজে, কারণ স্কিল টেস্ট আমি নিজে গিয়ে দিছি, আর কোরিয়ানদের সাথে দীর্ঘ ছয় বছর ছিলাম, এবং আমার কোরিয়ান বলার যে আটা মানে সে বাক্য ভঙ্গিমাটা আর কোরিয়ানদের পক্ষে মোটামুটি সেম সেম। তো আপনি মনে করবেন আল্লাহর রহমত আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো আছে একটু হলে আপনি এগিয়ে থাকবেন আমাদের যদি অনলাইনটাও করেন। সো আমি যখন ভাইদেরকে ধরাচ্ছি, আচ্ছা কানন সি ওই করে পারলি নাওয়া যা কিছু যে সিজা খাসে ও কানন সি, কানন সি যা কিছু কি সিজা খাসে ও
স্যার স্যার আরেকটা কোশ্চেন ছিল, পাঁচ ফুট ছয় ইঞ্চি এটা কত সেন্টিমিটার হয়?
বলেন।
একশো ষাট না?
তাহলে পাঁচ ফুট ছয় ইঞ্চি, তাহলে একশো ছেষট্টি, তাহলে বেগ ইউকশিপ ইউক সেন্টিমিটার এমনি দা, বেগ ইউকশিপ ইউক সেন্টিমিটার এমনি দা।
আচ্ছা, thank you sir.
এ কানন যা কিছুকে সিজা খাসে ও ওকে, আর কেউ নাই, কাননের নেট সমস্যা।
স্যার আমাকে একটু বানান স্যার।
জাহিদুল 씨, হ্যাঁ, মনির, মিঠুন।
선생님, 선생님 안녕하십니까?
네, 시작하세요.
오랜만에요.
네, 오랜만에 만나서 반갑습니다.
네, 감사합니다.
<laughs> 네, 예, 미툰 씨, 왜, 왜, 왜 한국에 가고 싶어요?
만나서 반갑습니다. 그동안 잘 지냈어요? 저는 한국에 가서 일을 하고 싶습니다. 돈을 벌고 싶습니다.
나이가, 나이가 몇 살입니까?
제가 다 할 수 있도록.
나이가 몇 살입니까?
스물여섯 살입니다.
어, 아버지가 뭐 해요?
선생님, 다시,
아버지가, 아, 네, 네네. 아버지가 뭐 해요?
다시 물어보십시오.
야, 미툰 씨는 아버지가 뭐 해요? তোমার বাবা কি করেন?
아,
পরীক্ষাতে আসতে পারে। ইয়া, শুধু বইয়ের পুঁথিগত
স্যার
점원, 저,
বিদ্যা নিয়ে হবে না।
স্যার 농구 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 এরু আছে
점원입니다.
제, 아, 제 아버지는 회사원입니다.
বললে হবে না স্যার?
제 아버지는 농부입니다. 제 아버지는 점원입니다. 제 아버지는, 아버지는 돌아가셨습니다. আমার বাবা মারা গিয়েছেন, কিংবা আমার বাবা কৃষক, আমার বাবা একজন কি প্রাউড করবেন কৃষক বলতে, লজ্জা পাবেন না। আপনার এই বাবার কৃষকতা আপনার জীবনের সফলতার চাবিকাঠি। আমার বাবা কিছুই ছিলেন না, আলহামদুলিল্লাহ আমার জীবনের সফল সফলতার চাবি হালাল ইনকাম ছিল তার। সো আপনি কৃষকের সন্তান হন, মাস্টারের সন্তান হন, বা যে আপনার বাবার হালাল ইনকাম আপনার জীবনের বড় সবচেয়ে বড় সফলতা। ওকে, মিথুন সিনুন অমনিনুন বহায় অমনি অম্মা।
어머니는
নে নে জুবু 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 주부입니다.
주부, 주부. 어머니는 주부입니다.
이 어머니는 연세가 어떻게 되세요? 어, 어머니는 연세가 어떻게 되세요? পরীক্ষাতে আসতে পারে, ধরতে পারে মাইক দিয়ে। এই দেখেন সবাই শুধু বই মুখস্থ করছে।
사십,
হ্যাঁ, মায়ের বয়স কত চলে তোমার?
살입니다.
어머니는 연세가 어떻게 되세요?
제 어머니 나이가
হ্যাঁ হ্যাঁ হতে পারে। কত? পঁয়তাল্লিশ, মাহুন থাসত বা মাহুন ইয়সত বা সুইন, পিওর কোরিয়ানে বলতে হবে বয়সটা। তোমার মামায় মায়ের বয়স কত? ধরো এভারেজে সুইন পঞ্চান্ন বছর, সুইন থাসত সালিমনিদা।
쉰다섯 살입니다.
হ্যাঁ, অমনি নুন ইরুমি ময়ো, তোমার মায়ের নাম কি?
제 어머니는 이름이 수바시 સરકાর입니다.
যদি বা বা সংহামি অতকে দয়েছেও, সংহামি অত অমনি নুন সংহামি অতকে দয়েছেও, একই উত্তর।
제 어머니는 성함이 수바시 સરકાর입니다.
হুম, 이 সরকার입니다. 아, 미툰 씨는 회사 일이 많이 있으면 뭐 할까요?
회사에 일이 많으면 먼저 제 일이 빨리 끝나고 동료들에게 도움이 필요하시면 도와줄 거예요.
한국 한국 대회 아닌 게 있어요?
한국은
네,
아름다운 나라이지 나라.
네,
한국의 사계절이 있습니다.
네,
한국 사람들은 너무 친절한 사람입니다.
네.
그리고 한국에 영해 영영지는 많이 있습니다.
네, 감사합니다. 오케이, 또 있어요? 한 명? 사람 없어요? 저는
선생님.
네, 있어요.
머니 씨 있어요. 또 다 다른 사람. 야, 다른 사람 없어요? 다른 사람이 없어요?
জি স্যার।
누구? 자이둘 씨?
Yes sir.
자이둘 씨 시작하세요. 자기소개 시작하세요.
선생님 돌아가십니까?
네, 시작하세요.
안녕하십니까? 저는 자이둘 হক입니다. 저는 방글라데시 স্যার, শুনতে পান নাকি স্যার?
네, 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 네.
저는 자이둘 হক입니다. 저는 방글라데시 사람입니다. 제 고향이 노르싱디입니다. 서른 살입니다. 제 생일 천구백구십이 년 일월 팔 일입니다. 백육십 입니다. 무게는 저는 회사원입니다. 제 취미 여행입니다. 우리 가족이 다섯 명입니다. 아버지하고 어머니하고 동생하고 저입니다. 저는 엄마 한국에 센터에서 일 년 동안 한국말 배웠습니다. 저는 한국에 가서 부지런하고 성실하는 사람으로 일하고 싶, 일하고 싶습니다. 만나서 만나, 만나서 반갑습니다. 감사합니다.
가족이 몇 명입니까?
아, 우리 가족이 모두 다섯 명입니다. 아버지하고 어머니하고 동생하고 저입니다.
취미는 뭐예요?
아, 저는 아, 제 취미 여행입니다.
무슨 운동을 좋아합니까?
아, 축구 운동을 좋아합니다.
무슨 색깔이 좋아합니까?
까만색 좋아합니다.
ওকে, 감사합니다. 잘했습니다. ওকে ভাই, আর কেউ আছেন? <laughs> যাক আলহামদুলিল্লাহ। আপনাদের আমরা বাসার কাজ দিয়েছি, সেটা হলো যে আপনারা আমাদেরকে ছোট করে ভিডিও করে দিবেন। আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা রেকর্ডিং পাঠান, ভালো লাগে। আবার অনেক ভাইয়েরা বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি আছেন, তাও ওকে। আবার কেউ কেউ জাগি সুগি এগুলো প্র্যাকটিস করতেছেন বাসায়, হাতের ওজন প্র্যাকটিস করে। আপনাদের কাছে এখন পরামর্শ, কবে পরীক্ষা হবে জানি না, যদি সুযোগ থাকে আপনারা করবেন কি হাতের ওজন। হ্যাঁ, হাতের ওজনের জন্য আপনাদেরকে আমি গ্রিপ দেখাইছিলাম। হ্যাঁ, আব্বা মোবাইল নেবেন না? হাতের ওজনের জন্য আমি গ্রিপ দেখাইছিলাম। এই যে গ্রিপটা হলো, এই যে আপনারা এই যে গ্রিপটা কিনবেন, হুম, অনলাইন থেকে আপনারা যদি পারেন, গ্রিপটা অনেক ভাইয়েরাই কিনছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যারা এখনো কিনেন কিনেননি আপনারা গ্রিপটা কিনে নেবেন। হুম, দেখার দাঁড়ান, একবার সরো সরো সরো।
হুম। এই যে গ্রিপ, আপনারা যদি গুগলে যান, গ্রিপটা, গ্রিপের সবচেয়ে যেটা টান বা টান হাতের ওজনের যেটা আর কি, হ্যান্ড গ্রিপ যেটা বলে আর কি, এই দেড়শো বা দুশো টাকা নেবে আর কি। এই হ্যান্ড গ্রিপার আপনারা কিনলেন, কিনে প্রত্যেকদিন বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ষাটটা দারাজে একশো দেড়শো টাকা নেয়। সবচেয়ে যেটা মানে টান আর কি, যে টান যেগুলোতে অনেক বেশি টান হয় আর কি, যে টান এগুলো নিলেন। এরপর আপনারা যে টানা ওজনের জন্য আপনারা ওই যে দুই তিনজন ভিডিও পাঠাইছিল দেখছিলাম, দুই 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 দুইটা বাঁশের উপরে এদিকে ধরেন পঞ্চাশ কেজি, এদিকে পঞ্চাশ কেজি ইট দিল। আবার এক ভাই বললো পানিতে ভিজা ইট দিল, আরো ওজন বেশি বাইরে গেল, পাঁচ সাত কেজি বাইরে গেল। প্রত্যেকদিন বুক মাসেল গুলো পারলে একটু বুক ডাউন দেন, আর বাসায় কায়িক পরিশ্রম করার চেষ্টা করেন। ওভারঅল আপনি কিছু একটা করার চেষ্টা করেন, চাকরি হোক ব্যবসা হোক, কারণ কোরিয়ান ভিসা কবে হবে আপনি নিজে, আপনি পাস করছেন দুশো পাইছেন তাই কি হয়েছে, আপনি স্কিল টেস্টে পাস করছেন তাই কি হয়েছে, আর আপনার হতাশা বেড়ে গেছে, মনে করবেন আপনার হতাশার আহ, গহ্বরে আপনি পড়ে গিয়েছেন। সো আপনি যদি ভিসা নিতে চান, আপনি যদি সত্যিকার অর্থে কোরিয়াকে ভালোবাসেন, আপনার জন্য এটা একটা এক ধরনের তাবিজ বলা চলে। যেমন আমি তাবিজের মাস্টার, আর একটা বড় তাবিজ হলো আপনার জন্য শ্রেষ্ঠ তাবিজ হলো আপনি যদি রোস্টার হয়ে থাকেন, আপনি চাকরি করেন, আপনি পড়ালেখাকে গুরুত্ব দেন, আপনি ভালো কিছু আইএলটিএস করেন, এই কোরিয়ার স্বপ্ন বাদ আপনার, ওইটা হলো বড় তাবিজ। কারণ এটা হবেই আপনার যদি আপনি কোনো কিছু লে- আর আপনি যদি পা হাত ফেলে বিয়ে করেন, মাঝে মাঝে ফেসবুকে দেখি যে কোরিয়া লটারি পাইছে বিয়ে করছে, পরে এখন আর যাইতে পারছে না, এখন কি করবে, মাঝে মাঝে দেখি না, তাহলে বিপদ আছে। তো যেহেতু এই লাইনে দীর্ঘদিন যাবত আসি ভাই, তো আলহামদুলিল্লাহ এটা হলো সুপরামর্শ। আর স্কিল টেস্ট নিয়ে আপাতত চিন্তা করার কোনো দরকার নেই, আপনারা সবাই যা কিছুকে ভালো করে প্র্যাকটিস করেন। আর এইখানে যে সাঁইত্রিশটা প্রশ্ন আছে, যে এই জায়গাতে সাঁইত্রিশটা প্রশ্ন আছে, এই সাঁইত্রিশটা প্রশ্নকে বেশি বেশি গুরুত্ব দেন। তো মোটামুটি সবগুলোর বাংলা আমরা করে দিয়েছি, আপনাদের পিডিএফ দিয়ে দিয়েছি, তাদের কাছে পিডিএফ নাই, এই যে পিডিএফ দেওয়া আছে আর কি, যে স্কিল টেস্ট আত্মপরিচয়, হ্যাঁ এই যে আত্মপরিচয়ের পিডিএফ দেওয়া হয়ে গেছে আর কি। এখানে কিন্তু সবগুলো ভেঙে ভেঙে দেওয়া আছে। তো স্যার কোথায় পাবো, কিভাবে পাবো না, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে আর কি। এই যে আম, সেটা হলো হয়েসাই ইরি মানিমিয়ন অতকে হালকায়, হ্যাঁ এই যে এরপরে হচ্ছে হয়েসাই ইরি অপসমিয়ন অতকে হালকায়, জিগজাং থুংরিয়গা ফাপ্পমিয়ন অতকে হালকায়, জাগো ভাদাগা সাগোনামিয়ন মোহালকায়, ইরুল হাদাগা শিরশিরিমিয়ন মোহালকায়, ফুলিয়াং খুমি, এই এই কয়টা প্রশ্ন, এই যে এইখান থেকে চারটে প্রশ্ন আছে, প্রথম এক দুই তিন চার পাঁচ ছয়, এই এই- এইখানকার সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। হ্যাঁ, স্যাঙ্গিলি অনজিমনিকা খেলন হেসুম, এইটা এবার প্রত্যেক জনের এই প্রশ্নটা করছে। প্রথম প্রশ্নটাই ছিল খেলন হেসুম নিদা, আমাদের প্রথম পরীক্ষা ছিল আরিফ নামে সিলেটের এক ভাই আর কি, এর প্রথম প্রশ্নই বলছে খেলন হেসুম নিকা, প্রথম প্রশ্ন ছিল এইটা, তুমি কি বিবাহ করেছো? তো এইখানে এইটা কি পড়ার পড়ার ভিতর আছে? নে হেসুমনিদা আনিও আজিক আন হেসুমনিদা, শেষ। বুঝলেন না? খাজুকি বিয়ত মিয়ংইমনিকা, হিয়ংজেগা অলমানা ইসুমনিকা, কিগানুন বেসেন্টিমিটার ইমনিকা, মুম্মুগানুন সবগুলো মোটামুটি দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এতটুকু পড়লে এনাফ, এনাফ আলহামদুলিল্লাহ। আর এর বাইরে কিছুই পড়া লাগবে না। এখন বইটাই যেগুলো দেখে এইটুক এইটুক পড়লে আপনি একশোতে দুইশোতে দুইশো পাবেন ইনশাল্লাহ। এই এই ছবিগুলো একটু দেখবেন ভাই, এই যে ছবিগুলো দেওয়া আছে, এর বাইরে আর কিচ্ছু আসবে না ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, হাজার বার বলতেছি, এর বাইরে একটা প্রশ্ন আসবে না ইনশা। বুঝতে পারিছেন? যোগ রে কি বলে থহাগি, বিয়োগ রে বলে কি পেহাগি, গুণ রে বলে কি খুপাগি, ভাগ রে বলে কি নানুগি। এই চারটে জিনিস একটু গুরুত্ব দিবেন। কারো প্রশ্ন আছে ভাই? হ্যালো
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
রেজাল্ট দিবে কবে স্যার? আসসালামু আলাইকুম স্যার, রেজাল্ট দিবে কবে স্যার?
ভাই, এই এই আগের মতো এই প্রশ্ন স্যার, এই যে আপনাদের যখন ক্লাস করেছিল তখন একটা প্রশ্ন, স্যার পরীক্ষার ডেট দিব কবে? মানে এই আবেগ দিয়ে এইগুলো জিনিস আমি জানি, আমি তো আপনার মতো, আপনার চেয়ে দুর্বল আমি। আপনি যদি বলেন স্যার রেজাল্ট, আপনি যতটুকু না জানেন তার চেয়ে, কারণ আমি তো অনলাইনে মাঝে মাঝে এইসব লাইনে থাকি না, আপনারা আমার আগে রেজাল্ট জানেন, কবে দেবে জানি না ভাই। তারপরে আমাদের পাঁচ তারিখে বাংলাদেশের সব টিচাররা, মোটামুটি বাংলাদেশের অধিকাংশ টিচার আর কি, আহ এই যে আতে যাচ্ছে কক্সবাজার যাচ্ছে আর কি, আমিও যাবো ইনশাল্লাহ পাঁচ তারিখে। ওখানে গেলে ওখানে আমাদের এই যে আহ, মানে এইচআরডির সাথে সম্পর্ক আছে ওরকম স্যারও আছে আর কি, হ্যাঁ, ওনারাও যাচ্ছে আলহামদুলিল্লাহ। ওখানে গেলে আরো কিছুটা জানা যাবে আর কি, তখন ওনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে যে স্যার কবে দিতে পারে না দিতে পারে, ইনশাল্লাহ পাঁচ তারিখে আমরা যাচ্ছি। তো ওখানে গিয়ে আপনাদেরকে যদি কোনো তথ্য পাই জানাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
ভাই কারণ আপনাদের কাজ কি? আপনাদের কাজ হলো হাতের ওজন আর কোমরের ওজন। যতই ভা- কাঠি তাড়াতাড়ি লাগাইতে পারেন, যতই রিং তাড়াতাড়ি লাগাইতে পারেন, যতই আপনি হাতের ওজন আর কোমরের ওজন মাইর খেয়েছেন মানে আপনার রেজাল্ট খারাপ আসবে।
আসসালামু আলাইকুম স্যার।
জি আপু বলেন।
আহ, স্যার মেয়েদের কি হাতের ওজন আহ, কোমরের ইয়ে এগুলা করতে হবে?
আমি আপনার ছবি যতটুকু দেখেছি আপনার তো মনে হয় শরীরে তুংতুং আছে, আপনার তো হাতের ওজন কোমরের ওজনে মাইর খাবেন না ইনশাল্লাহ। তবুও আপু আপনারা ওই যে আ করেন কি বলে হচ্ছে ওই যে গ্রিপ গুলো একটু কেনেন। এর আগে যে আপুগুলো দেখছিলাম অধিকাংশই ফেল করছে, হাতের ওজন কোমরের ওজনে মাইর খেয়েছে। তো কোরিয়াতে কিন্তু একটু কাজ করতে হবে। আমরা বাংলাদেশের মা বোনেরা তো দেখা যাচ্ছে যে আহ, শুধু ভাত রান্না আর তরকারি ডেকে মনে করি পৃথিবীর বড় কাজ। কোরিয়াতে বাস চালায় মহিলারা, বাস, আপনি মাথা নষ্ট হয়ে যাবে। আমি যে কাজটা করছি এর অপোজিট, আমি রাতে কাজ করতাম, দিনে একজন মহিলা নুনা কাজ করতো, নুনা নো ইয়ংশিক হলো আমার, আর ওই আপুটার নাম যেন কি ছিল, খুব সুন্দরী এবং প্লাস স্বামীর প্রতি ভক্তি ছিল, স্বামীটা কাজ করতো না, অসুস্থ অ্যাক্সিডেন্ট করে, এত ভালোবাসতো স্বামীকে আমার নুনা, আহা রে ভালোবাসা দেখলে পাগল হয়ে যাইতাম, কি ভালোবাসা তাদের ভিতরে ছিল। নুনা এত পরিমাণ কাজ করতো সো কোরিয়াতে কাজ।
স্যার এই যে এই যে এই যে হাতের হাতের ইয়ে গুলাই যে কোনটা কিনবো এখান থেকে?
আপনাকে একটু আগে বাংলা ভাষায় বলছে, এইটার ভিতর যেটা টানতে যেটা বেশি শক্তি লাগবে। এখন এমন একটা কিনলেন আপনার বাবুও টানে, ওটা নাকি কাজ হইব? বুঝলেন যেটা আপনার, হ্যাঁ পাবের কথা আইস।
না, তো এটা পাবো কোথায় স্যার?
এ আপু বললেন তো, আপনি আপনার টাঙ্গাইলের টাঙ্গাইলের ওখানে যদি আপনার যে জিমনেশিয়ামের যে দোকানগুলো আছে, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে আপনি যদি দারাজ আছে, হ্যাঁ, দারাজ অনলাইনে সবচেয়ে ভালো পাওয়া যায়, দুশো টাকা করে সবচেয়ে।
আমি জানি না তো স্যার, তাহলে কাকে জিজ্ঞেস করবো? আপনাকে জিজ্ঞেস।
এখন যদি আপনি দারাজ অনলাইন নাও করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি ওই যে আপনার এই যে আব্দুল কাদের যে আবু বক্কর সিদ্দিক আছে, ওরেও যদি বলেন আবু বক্কর যে আমার এইটা লাগবে, তুমি বাজার থেকে দুই তিনটে যে ক্রিকেটের বল বিক্রি, এই তো ক্রিকেটের বল বিক্রি করে, ফুটবলের যে স্পোর্টসের দোকানগুলো আছে ওখানে গিয়ে দেখাই হতো এটা পাওয়া যায় কোথায়।
স্যার স্পোর্টস এর দোকানে পাওয়া যাবে স্যার, স্পোর্টস এর।
অথবা আপনি এই- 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 এইটা মানে একটু বেশি টান না, এটা এটা মানে টানটা একটু বেশি হবে, মানে একই।
স্যার, এই যে আমি তো জানতাম না যে মেয়েদের হাতে আবার কোমরের ওজনই করতে হয়।
জি। হ্যাঁ।
তো এটাই তো একটু সমস্যা হবে স্যার, কি করবো?
না না, অনেক আপু আছে যাদের গর্ভবতী, যারা এই যে প্রেগনেন্সি টা করছে, কি বলে হচ্ছে আপনার এই যে সিজার করছে আর কি, তারা আমাকে মাঝে মাঝে এস এম এস করে, স্যার আমি তো কোরিয়ান ভাষা শিখতেছি কি হবে। এত ভয়ের কিছু নেই আপনাদের, এদের এই পুরুষদের ক্ষে- আপনাদের তো কাজগুলো হবে আপু কিউসি কাজ, আপনাদের কাজ তো ভারী কাজ না, আপনাদের কাজ হলো কিউসি হলো আপনাদের মালামালটা শুধু চেক করা, কন্ড আপনাদের ফুড কোম্পানিতে কাজ হবে, আপনাদের কাজ হবে হজাংফুম প্রসাধনী কোম্পানিতে, আপনাদের কাজগুলো খুব হালকা। তারপরেও ওজনের বিষয়টা একটু গুরুত্ব দেয় তারা, মোটামুটি অনেক সময় বাক্স আলগাল লাগে আর কি। সেক্ষেত্রে মোটামুটি আপনাদের যদি এটা ওভারঅল এদের হাতে লাগে চল্লিশ, হ্যাঁ, এদের পুরুষদের ক্ষেত্রে আপনাদের মোটামুটি তিরিশ, কমসে কম তিরিশ অথবা কমসে কম আটাশ। তো আপনি যদি একবারে উনিশ তুলে বসে থাকেন তাহলে তো আপনার হাতে ওজন নাই। এটা ক্যারে ক্রিকেট কি পুরুষ মহিলারা খেলে না? আপনি যে এগুলো দেখবেন হাতের ওজন, এই যে আমরা অলিম্পিক গেমে যে এগুলো উঠায়, মহিলারাও কিন্তু দেখবেন মাসেল। হ্যাঁ, এই যে বর্তমান সমস্যা খবর মনে শোনেন, তাজ, আমাদের যে যে স্বরাষ্ট্রমন্ত্রী তাজের স্ত্রী কেডা জানেন? নতুন যে স্ত্রী আইছে, এরা কিন্তু মাসেল ম্যান, ঠিক আছে না?
জি।
নাম জানি না কিন্তু এও কিন্তু একজন জিমার।
জিমার জিমার।
হ্যাঁ, ওর কাছে আর দশটা পুরুষও ফেল হয়ে যাবে একেবারে। হ্যাঁ, তো অনেক বিষয় আছে, সো একটু বাসায় প্র্যাকটিস করবেন, কারণ যেহেতু আমাদের এটা একটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় আর কি। কারো সমস্যা আছে আর কোনো জানার কিছু আছে ভাই?
ইনশাল্লাহ স্যার, না।
স্যার, আমি ডাহা ফেলতে ওজনের ক্ষেত্রে আমি ডাহা ফেল।
এ, ওই ডাহা ফেল, ডাহা ফেল এটা বলা যাবে না, আপনাকে তো পাশ করেই দিলাম আলহামদুলিল্লাহ, সবকিছুই দেখাই দিলাম, এই এত কিছু সহজ করে দেওয়ার পরেও যদি বলেন যে আমি ডাহা ফেল, তাহলে তো আপনার পরীক্ষা হলে যাওয়ার দরকার নেই না। আপনি আপু ওই যে কালকে দে- আবু বকর সিদ্দিক বা যাকে আমার এখানে যে ক্লাস করে আপনার বন্ধুগুলা বা ভাইগুলা, ছোট ভাইগুলা, তাদেরকে বললেই ছবিগুলো স্ক্রিনশট দিল, অথবা আমাকে বলে যে স্যার এটা স্ক্রিনশট দেন, আমি স্ক্রিনশট দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে ও কিনে আনতে বললেই হবে। হ্যাঁ আচ্ছা, এ আর কারো প্রশ্ন আছে? না তাহলে রেখে দিই, বাই বাই।
আসসালামু আলাইকুম স্যার, একটু কথা ছিল
আসসালামু আলাইকুম স্যার।
এ সাদ্দাম সাহেব কি
স্যার।
আর একটা স্ক্রিনশট দিয়ে আমি
অবস্থা?
স্যার কেমন আছেন?
আবু বকর কিনাম কিনবো স্যার।
আচ্ছা আচ্ছা আপু, ঠিক আছে চলো। এ বলেন সাদ্দাম সাহেব।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
স্যার আমি তো এই যে স্যার এমবিএ করার কি বিশ্ববিদ্যালয় ইয়ে করবো না এসএসসি দেখাবো স্যার যা কিছু ক্ষেত্রে?
যা কিছুকে আপনি এগুলো ফ্যাক্ট না, আপনি বিশ্ববিদ্যালয় দেখাইতে পারেন অথবা আপনি এই যে মাধ্যমিক দেখাইতে পারেন, বিশ্ববিদ্যালয় পড়ালেখা করতে বললেন, এটা না বললে ওটা যদি স্কিপ করতে চান স্কিপও করতে পারেন, এটা কোনো সমস্যা নেই যে ও আমি বা- বাদ দিয়ে অন্য আরেকটা দিলেন আর কি। ঠিক আছে।
স্যার আপনি যেটা দিয়েছেন পিডিএফ এ ওইটি কপি করলেই তো হয় স্যার।
খেঁচা না তো মাজো, অনেকে আবার না একটু বাড়াইতে চায়, দরকার নাই ভাই, কথাটা যেন সুন্দর হয় আর কি। দিন শেষে হলো শ্রুতি মধুর, এবং বারবার আপনারা ভিডিও করেন, এই যে পিলারের সামনে বলেন, ছাগলের সামনে গিয়ে বলেন, গাছের সামনে গিয়ে বলেন, পারলে নিজের বউয়ের সামনে আর নিয়ে ঘাসেও দেন, যদি বিবাহ না করেন কোনো বন্ধুর সামনে, দোস্ত আমারটা একটু শোনো তো, ভয় কাটান ভয়। হ্যাঁ ওকে, ভালো থাকেন ভাই, দোয়া করবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।